আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, welcome to seven minute classroom. আজকে আমরা তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের অধ্যায় একের পার্ট দুইয়ের গ নম্বর প্রশ্নটি সমাধান করব। এখানে গ নম্বর প্রশ্নে তোমাদের দেওয়া রয়েছে যানবাহনের ধরন অনুযায়ী নিচের ছকে গুরুত্ব লিখি। অর্থাৎ এখানে কিছু যানবাহনের নাম দিয়েছে এবং যানবাহনগুলোর গুরুত্ব সম্পর্কে লিখতে বলা হয়েছে। তাহলে এখানে নৌকা রয়েছে, রিক্সা রয়েছে, বাস রয়েছে, ট্রাক রয়েছে। তাহলে আমরা একটি স্লাইডের মাধ্যমে এগুলোর গুরুত্বগুলো লিখে ফেলি। এই যে এখানে আমরা লিখে ফেলেছি, যেমন যানবাহনের ধরন অনুযায়ী নিচের ছকে গুরুত্ব লিখে এখানে তোমাদের প্রশ্নটি রয়েছে এবং যানবাহনের ধরনগুলো দেওয়া রয়েছে, নৌকা, রিক্সা, বাস, ট্রাক। আর যানবাহনের গুরুত্বতে আমরা লিখেছি নৌকাতে যেমন নৌকা জলপথে পরিবহনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যানবাহন, এটি মালপত্র ও যাত্রী পরিবহনে ব্যবহৃত হয়। আশা করি তোমরা এই গুরুত্বটি বুঝতে পেরেছ। প্রত্যেকটি যানবাহনই কিন্তু আমাদের জীবনে গুরুত্বপূর্ণ। এখানে যেহেতু চারটি দিয়েছে, আমরা এই চারটির গুরুত্বটা লিখব। এরপর রয়েছে রিক্সা। রিক্সা শহরে ও গ্রামের ব্যবহৃত জনপ্রিয় একটি যানবাহন, এটি সাশ্রয়ী ও পরিবেশ বান্ধব। তারপর বাস। বাস দীর্ঘ দূরত্বের পরিবহনের একটি গুরুত্বপূর্ণ যানবাহন, এটি যাত্রী ও মালামাল পরিবহনে ব্যবহৃত হয়। তারপর ট্রাক। ট্রাক একটি গুরুত্বপূর্ণ যানবাহন, এটি পণ্য পরিবহনে ব্যবহৃত হয়, এটি কিন্তু মূলত পণ্য পরিবহনে ব্যবহৃত হয়। আশা করি তোমরা এই যানবাহনের গুরুত্ব সম্পর্কে ছকটি বুঝতে পেরেছ। এখন আমরা তোমাদের ঘ নম্বর প্রশ্নটি সম্পর্কে সমাধান করব। রয়েছে তোমাদের ঘ নম্বর। ঘ নম্বরে বলেছে আমাদের পরিবেশে বিভিন্ন ধরনের প্রাণী থাকার গুরুত্ব সম্পর্কে তিনটি বাক্য লিখি। অর্থাৎ তোমাদের অর্থাৎ আমাদের পরিবেশে কিন্তু বিভিন্ন ধরনের প্রাণী রয়েছে, এই প্রাণীগুলো থাকার গুরুত্ব সম্পর্কে আমাদের তিনটি বাক্য লিখতে বলা হয়েছে। আমরা বাক্যগুলো একটি স্লাইডের মাধ্যমে লিখব, তাহলে আমরা এখন লিখে ফেলি। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি তোমাদের প্রশ্নটি রয়েছে এবং আমরা তিনটি বাক্য দিয়েছি। যেমন প্রথম বাক্যটি আমরা দিয়েছি এরূপ যে বিভিন্ন ধরনের প্রাণী পরিবেশে থাকলে পরিবেশের ভারসাম্য বজায় থাকবে। তারপর এছাড়াও প্রাণীরা খাদ্য শৃঙ্খলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার পাশাপাশি প্রাণীসমূহ পরিবেশের সৌন্দর্য বৃদ্ধি করতে সাহায্য করে। আশা করি তোমরা এই ঘ নম্বর প্রশ্নটি এবং এর আগের গ নম্বর প্রশ্নটি বুঝতে পেরেছ। এরপরের ভিডিওতে আমরা তোমাদের পার্ট তিন সম্পর্কে আলোচনা করব। আজকে এতটুকুই, দেখা হবে এরপর ভিডিওতে। আল্লাহ হাফেজ।